বারবার অনুরোধ করছি, আপনারা একটি রোড ম্যাপ ঘোষণা করুন।
ভিতরে পরিষ্কার।
কি সংস্কার করবেন, কেন সংস্কার করবেন, কাকে নিয়ে সংস্কার করবেন, কোন পদ্ধতিতে সংস্কার করবেন এবং সর্বশেষ কোন সংস্কারগুলো শেষ হওয়ার পর বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিবেন, সেই রোড ম্যাপ ঘোষণা করুন। ভাগ্যের নির্মম পরিহাস, অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্ব নিয়েছেন তারা বারবার তাদের বক্তব্যে বলেছেন, আমাদের ভুল হলে ধরিয়ে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা সকলে মিলে নতুন বাংলাদেশ গড়তে চাই। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বাংলাদেশের সকল মানুষকে একটি পরিবার বানাতে চান। অথচ ওনারা বারবার অনুরোধের পরেও অন্তর্বর্তীকালীন সরকার একটি রোডম্যাপ ঘোষণা করতে পারছেন না, কাল বিলম্ব করছেন এবং কালক্ষেপণ করছেন। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য, আওয়ামী প্রেতাত্মাদের দূরীকরণের জন্য, আওয়ামী লীগের অপরাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য একটি গণতান্ত্রিক সরকার দরকার। জনগণ যেই ভোটটি বিগত 16 বছর ধরে দিতে পারেন নাই, সেই ভোটের মাধ্যমে যেই সরকার হয়ে আসবে, জনগণের সরকার, সেটা যেই সরকারই হোক, তাদের দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা পূর্ণাঙ্গভাবে। অন্তর্বর্তীকালীন সরকার নামের মধ্যেই যার প্রমাণ, একটি সরকার ছিল, একটি সরকার আসবে, মাঝের সময়টাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তাদের সম্পূর্ণ রাষ্ট্র ঢেলে সাজানোর দায়িত্ব নয়, তাদের দায়িত্ব জরুরি সংস্কারগুলো শেষ করে দ্রুততম সময়ের মধ্যে ভোট দেওয়া, যাতে জনগণ নির্বাচন করতে পারেন যে আমার জনপ্রতিনিধি কে হবে। তারা সেই রোডম্যাপ ঘোষণা না করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করছেন। আওয়ামী প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন, দিল্লি রয়ের প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন। কথাবার্তা পরিষ্কার, দ্রুততম সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করুন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে দিন। বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ যেটা বলতে চাই, ওই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে লুকিয়ে আছেন, ভারতেরও খুব কষ্ট হচ্ছে হাসিনাকে রাখতে। কূটনৈতিক পাসপোর্টে 45 দিনের বেশি রাখা যায় না। মিডিয়া মারফত শুনেছি বিভিন্ন দেশে আবেদন করে তিনি নাকি নিরাশ হয়েছেন, তাকে কেউ নিতে চায় না।
আমি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনার পিতা যখন বিপদে পড়েছিলেন শেখ মুজিবুর রহমান, তখন আশ্রয় নিয়েছিলেন পাকিস্তানে। সেই পাকিস্তান তাকে হত্যা করে নাই, যুদ্ধের পরে সসম্মানে ফিরিয়ে দিয়েছেন। এবং যুদ্ধকালীন সেই 9 মাস শেখ পরিবার বাংলার মাটিতে বসে ওই পাকিস্তানের কাছ থেকে প্রতি মাসে ভাতা নিয়েছিলেন। ইতিহাস জেনে দেখুন। শেখ হাসিনাকে বলতে চাই, আপনি বরং পাকিস্তানে আবেদন করেন, আপনার নিরাপত্তা তারা দিবে নাকি। পাকিস্তানে যে আশ্রয় নেওয়ার চেষ্টা করুন, দুনিয়ার কোনো দেশ আপনাকে নিতে রাজি নয়। পাকিস্তানের পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে, আপনার যদি বেশি কষ্ট হয় তাহলে ফ্যাসিবাদের পণ্য হিসেবে ওই পণ্যবাহী পাকিস্তানি জাহাজে আমরা আপনাকে পাকিস্তানে পাঠিয়ে দিতে রাজি আছি। আপনি পাকিস্তানে যে আশ্রয় নেন, কারণ বাংলার মাটিতে আপনাকে যেদিন পাওয়া হবে সেদিন বিচারের মাধ্যমে ইনশাআল্লাহ জনতার আদালতে ফাঁসি কাস্টে ঝুলানো হবে। আগামী দিনের সেই সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথযাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান।
জাতীয় প্রেসক্লাবের সামনে।